আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। এটা ঢাকেশ্বরী মন্দির, ঢাকেশ্বরী জাতীয় মন্দির। এই মন্দিরটিকে বাংলাদেশের জাতীয় মন্দির বলা হয়। ঢাকেশ্বরী শব্দের অর্থ ঢাকার ঈশ্বরী। এটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম মন্দির। অনেকের মতে দেবী ঢাকেশ্বরীর নাম থেকেই ঢাকা নামের উৎপত্তি। সেন রাজা বংশের রাজা বল্লম সেন দ্বাদশ শতাব্দীতে এটি প্রতিষ্ঠা করেন। বর্তমান মন্দির কমপ্লেক্সটির দীর্ঘ অস্তিত্বকালে পুনর্নির্মাণ ও সংস্কারের দরুন বর্তমানে এর আদি স্থাপত্যকে বৈশিষ্ট্যের কোনো কিছুই স্পষ্টভাবে প্রকাশ পায় না। উনিশশো আটচল্লিশ সালে দেশভাগের সময় মন্দিরের মূল বিগ্রহটি ঢাকা থেকে কলকাতার কুমারটুলি অঞ্চলে দুর্গাচরণ স্ট্রিটের শ্রী শ্রী ঢাকেশ্বরী মাতার মন্দিরে স্থানান্তর করা হয়। অনেক কিংবদন্তির মতে রাজা বিজয় সেনের স্ত্রী স্নান করার জন্য লাঙ্গলবন্দ গিয়েছিলেন। তিনি সন্তান সম্ভবা ছিলেন। ফিরে আসার সময় তিনি একটি পুত্র সন্তানের জন্ম দেন, যিনি বল্লাল সেন নামে পরিচিত হন। সিংহাসনের ওপর উপর বসার পর বল্লাল সেন তার জন্মস্থানটিকে মহিমান্বিত করার জন্য এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। বল্লাল সেন একবার জঙ্গলে আচ্ছাদিত দেবতার স্বপ্ন দেখেছিলেন। বল্লাল সেন সেখানে দেবীকে আবিষ্কার করেন এবং একটি মন্দির নির্মাণ করেন। মূর্তিটি ঢাকা ছিল বলে ঢাকেশ্বরী নামক নামকরণ করা হয়। আরেক প্রবাদ মতে দেবী সতীর দেহের একান্নটি খণ্ড বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। একান্নটি খণ্ড যে সব স্থানে পড়েছিল সে স্থানগুলো এক একটি পীঠস্থান পীঠস্থানে পরিণত হয়। সতীর দেহ দেহ ছিন্ন হওয়ার পর তার গহনার উজ্জ্বল অংশ যেসব স্থানে পড়েছিল এই জায়গাটি তার মধ্যে একটি, তাই এটা উপপীঠ। মানসিংহ পনেরোশো চুরানব্বই থেকে ষোলোশো ছয় পর্যন্ত সাল পর্যন্ত তিন দফায় বাংলার সুবেদার থাকাকালে মন্দিরটি নির্মাণ করেন। তখন এটার জরাজীর্ণ অবস্থা ছিল। তবে মানসিংহই যে এটা সংস্কার করেছে তার কোনো নির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। এফ বি ব্রাডলি বার্ড উনিশশো ছয় সালে তার Romance of an Eastern Capital নামক গ্রন্থে লিখেছেন, বর্তমান মন্দিরটি দুইশো বছরের পুরানো। ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক হিন্দু এজেন্ট এটি নির্মাণ করেন।
বর্তমানে ঢাকায় ঢাকেশ্বরী মন্দিরে থাকা বিগ্রহটি মূল মূর্তির প্রতিরূপ। এখানে প্রতি বছরই ধুমধামের সাথে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। ঢাকেশ্বরী মন্দির ঢাকা শহরের পলাশী ব্যারেক এলাকায় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসসমূহের দক্ষিণে ঢাকেশ্বরী সড়কের উত্তর পাশে একটি আবেষ্টনীর ওপর প্রাচীর দিয়ে অবস্থিত। মন্দিরটিতে প্রবেশ করার জন্য একটি সিংহদ্বার আছে, যাকে নহবতখানা তোরণ নামে পরিচিত। এটির দুইটি দিক আছে, একটা অন্তর্বাটি, একটি বহির্বাটি। বহির্বাটিতে কয়েকটি মন্দির, একটি পান্থশালা ও বেশ কয়েকটি ঘর আছে। দক্ষিণ পূর্ব কোণে একটি প্রাচীন বটগাছ রয়েছে। মূল মন্দিরের প্রাঙ্গণের বাহিরে মহানগর পূজা মণ্ডপ অবস্থিত। পূর্ব দিক অন্তর্বাটিতে নাটমন্দির ও অন্য ইমারত আছে এবং এটাই হচ্ছে মূল মন্দির। বাংলাদেশ বহু ধর্মের লোকের সুন্দর সহাবস্থানে রয়েছে। এখানে সবাই সবার ধর্মকে পালন করতে পারে। আসুন আমরা সবাই সবার ধর্মের প্রতি শ্রদ্ধাবোধ বজায় রেখে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। সবাই ভালো থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।